আজকে শেয়ার করব বাচ্চাদের জন্য হেলদি একটা রেসিপি, যেটা সাত মাস থেকে শুরু করে এক বছর বয়স পর্যন্ত বাচ্চাদের লাঞ্চ বা ডিনারে আপনারা অনায়াসে দিতে পারেন। এই রকম টাইপের খাবারগুলো বাচ্চাদের দিলে বাচ্চারা খেতেও যেমন পছন্দ করবে, ওজনও তেমনি কিন্তু তাড়াতাড়ি বাড়বে। নমস্কার সকলকে, আমি Archita, Archimit Recipe Mart চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই নতুন একটা রেসিপির সাথে। আশা করি ভালো আছেন। চলুন দেখে নিন রেসিপিটা। প্রথমেই আমি সবজিগুলোকে ডুমো ডুমো করে কেটে নিয়েছি। সবজি বলতে আমি এখানে নিয়েছি ব্রকলি, গাজর, পেঁপে এবং রাঙা আলু। তো আমি এখানে যেহেতু আমার বাচ্চার বয়স এখন এক বছর, সেজন্য আমি চার রকমের সবজি দিয়েছি। তবে যদি বাচ্চার বয়স সাত মাস বা আট মাস থাকে তাহলে এক রকম থেকে দু রকমের বেশি সবজি কিন্তু দেবেন না। বাচ্চার যেরকম যেরকম বয়স বাড়বে সেরকম অনুযায়ী কিন্তু আপনারা সবজির পরিমাণটাও বাড়াবেন। আর নিয়েছি এখানে চাল এবং ডাল। আর এখানে নিয়ে নিয়েছি কিন্তু শাক। আমি এখানে পালং শাক এবং কুলেখাড়া শাক নিয়েছি এবং দুটোই আমার বাড়িতেই চাষ করা। আপনারা যে কোনো এক রকমের বা দু রকমের শাক ব্যবহার করতে পারেন। আর চাল এবং ডালটা আমি নিয়েছি, চাল নিয়েছি যদি আমি দুই টেবিল চামচ, তাহলে ডাল নিয়েছি এক টেবিল চামচ। আর এই দেখুন আমার ছাদ বাগানে পালং শাক এবং কুলেখাড়া শাক আমার চাষ করা রয়েছে। আর তার সঙ্গে ব্রাহ্মী শাকও কিন্তু আমি লাগিয়ে রেখেছি। ওর এক এক দিনের লাঞ্চে এক এক রকম করে শাক আমি দিই, যার ফলে সমস্ত শাকের পুষ্টিগুণ কিন্তু ও পায়। এবারে চলুন আপনাদেরকে রেসিপিটা বানিয়ে দেখিয়ে দিই। এখানে নিয়েছি একটা প্রেশার কুকার। কুকারটাকে খুব ভালোভাবে প্রথমে কিন্তু ধুয়ে নিতে হবে। তারপরে এখানে দিয়ে দিয়েছি এক চা চামচ পরিমাণে ঘি। ঘিটা ভালোভাবে গলে গেলে দিলাম ওই ছয় থেকে সাতটা দানা জিরে। জিরেটাকে ঘিয়ের মধ্যে কয়েক সেকেন্ড ভেজে নেওয়ার পরে দিয়ে দিলাম আগে থেকে কেটে রাখা সবজিগুলো। সবজিগুলোকে কিন্তু ওই জিরে এবং ঘিয়ের মধ্যে এক থেকে দেড় মিনিটের জন্য ভেজে নেব এবং যখন চার সাইডটা হালকা হালকা লাল রং হবে তখন কিন্তু আগে থেকে ভালোভাবে ধুয়ে রাখা চাল এবং ডালটা দিয়ে দেবো সবজিগুলোর সঙ্গে এবং তারপরও এক মিনিটের জন্য এগুলোকে কিন্তু সবজির সঙ্গে ভেজে নিতে হবে। বাচ্চা যদি ধরুন প্রথম প্রথম খাওয়া শুরু করে তখন কিন্তু এতগুলো সবজি একসঙ্গে দেবেন না, তাহলে তখন বাচ্চার হজম শক্তি কম থাকে, যার ফলে তাদের কিন্তু হজম হয় না, গ্যাস হয়ে যাওয়ার সম্ভাবনা থাকে। তো সেই জন্যই যত বয়স আস্তে আস্তে বাড়বে সবজির সংখ্যা কিন্তু সেরকমভাবে আস্তে আস্তে বাড়াতে থাকবেন। আর দেখুন এগুলো কিন্তু ভেজে নেওয়া হয়ে গিয়েছে। এবার দিয়ে দেবো ওই আগে থেকে ভালোভাবে কেটে ধুয়ে রাখা শাকগুলো। ওগুলোকেও কয়েক সেকেন্ড ভালোভাবে নাড়াচাড়া করে ভেজে নেওয়ার পরে দিয়ে দেবো একে একে মশলা। আচ্ছা, এখানে মশলা বলতে কিন্তু আমি খুব বেশি মশলা ব্যবহার করি না। দিয়ে দিলাম এখানে হাফ চা চামচ পরিমাণে হলুদ আর দেবো অল্প একটু পরিমাণে গোলমরিচ। গোলমরিচ গুঁড়ো কিন্তু ইমিউনিটি পাওয়ার বাড়াতে খুব সাহায্য করে, সেই জন্য আমি চেষ্টা করি পুরো শীতকালে ওর খাবারে অল্প একটু পরিমাণে গোলমরিচ গুঁড়ো ব্যবহার করা। তাই অল্প একটু পরিমাণে গোলমরিচ গুঁড়ো আপনারাও কিন্তু আপনাদের বাচ্চাদের খাবারে ব্যবহার করতে পারেন। আর এখানে দিয়ে দিলাম অল্প একটু পরিমাণে গাজর বিটের জুস।
সকালবেলাতে আমরা প্রতিদিনই বিট গাজর এবং আমলকির জুস খেয়ে থাকি, তাই ওটারই যে মিক্সিটা ধোয়া জল থাকে সেই জলটা রেখে দিই, ওর খাবারে দিয়ে দিই। আর এখানে দিয়ে দিলাম জল। জলটা কিন্তু আমি এখানে চাল এবং ডাল ও সবজি যতটা নিয়েছি তার ডবল জল নিয়েছি। কুকারের লিডটা লাগিয়ে দিলাম এবং মিডিয়াম ফ্লেমে আটটা থেকে নটা হুইসেল পড়া অবধি ওয়েট করব। এবং দেখুন নটা হুইসেল প্রায় পড়ে গিয়েছে, তারপরে কিছুক্ষণ রেখে দিয়েছিলাম। আর এই দেখুন একদম কিন্তু চাল ডাল তার সঙ্গে সমস্ত সবজি ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে, এমনকি পেঁপে গাজরও দারুণ সিদ্ধ হয়ে গিয়েছে। আর বেশ দেখুন খিচুড়িটা গলা গলাও হয়েছে। ও এখনও খুব শক্ত খেতে পারে না, তাই এরকম নরম নরম খিচুড়ি ও কিন্তু অনায়াসে খেয়ে নেয়। আর ব্যাস তৈরি হয়ে গিয়েছে আমাদের আজকের বাচ্চাদের জন্য ওয়েট গেইনিং একটা দারুণ খিচুড়ি। যেদিন আমার দুপুরবেলাতে তাড়াতাড়ি কিছু বানানোর থাকে সেদিন আমি বাচ্চার জন্য এই খিচুড়ি রেসিপিটা বানিয়ে নিই। নুন দেওয়া না থাকলেও এই খিচুড়িটা খেতে কিন্তু ও খুব পছন্দ করে। এবার ওই হাতার পেছন দিক দিয়ে আমি কিন্তু খুব ভালোভাবে ভাতটাকে এবং সবজিগুলোকে গলিয়ে নেব। তবে সমস্তটাকে গলাবো না, কিছু কিছু গোটা থাকবে, কিছু কিছু এরকম গলিয়ে নেব, যার ফলে ও হালকা হালকা চিবিয়েও খেতে পারে। শীতকালীন যে সবজি এবং শাকগুলো ওর খিচুড়িতে যোগ করেছি এগুলো কিন্তু ওজন বাড়ানোর ক্ষেত্রে খুবই উপকারী এবং প্রচুর পুষ্টিগুণ সম্পন্ন। তাই এরকম করে খিচুড়ি আপনাদের বাচ্চাদেরকে খাওয়াবেন এবং অবশ্যই কেমন লেগেছিলো এবং বাচ্চা কীরকমভাবে খেয়েছিল নিচের কমেন্ট বক্সে লিখে জানাতে ভুলবেন না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হচ্ছে অন্য একটা রেসিপি।